নমস্কার বন্ধুরা, একটি সাধারণ রান্নাকে একটু বুদ্ধি খাটিয়ে বানালেই কিন্তু সেটা অসাধারণ হয়ে ওঠে এবং বাড়ির লোক সব কিন্তু খুশি হয়ে যায়। তেমনই আমি আজ বানাবো ছোলার ডালের মনমোহন। প্রথমে আমি আড়াইশো গ্রাম ছোলার ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম তিরিশ মিনিট। তারপরে দেখো কুকারে সেই জল শুদ্ধ ডালটা দিয়ে স্বাদ মতো লবণ আর একটু হলুদ দিয়ে চারটে সিটি নিয়ে নেবো, তাহলে ডালটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। এবার দেখো একটা ফুলকপি নিয়ে নিয়েছি, ফুলকপিটা কুচি কুচি করে কেটে নিয়ে এটা সর্ষের তেলে ভেজে নেব। একদম দেখো কেমন লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে ছোলার ডাল বানালে দেখবে সবাই খুশি হবে। লুচি, পরোটা, ফ্রায়েড রাইস সবার সাথেই কিন্তু দারুণ যায় খেতে কিন্তু ওটা। দেখো আমি ফুলকপিটা ভেজে তুলে নিয়েছি, কাজু কিশমিশ ভেজে তুলে নিলাম। এইবার দিয়ে দিয়েছি নারকোল কুচি। ছোলার ডালে এই নারকোল কুচি যে অসাধারণ একটা মাত্রা এনে দেয়। দেখো একটু নুন হলুদ দিয়ে আমি নারকেলগুলো ভেজে নেব, একটু লাল লাল করে ভাজবো। ভাজা নারকেল খেতে কে কে ভালোবাসো বলো তো? আমার না ভীষণ ভালো লাগে ভাজা নারকেল খেতে। দেখো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো কতটা, কিন্তু ডালটা পুরো একদম সিদ্ধ করবে না, এরকম একটু গোটা গোটা থাকবে, সেই ডালটা খেতে কিন্তু ভালো লাগে। দেখো ডালের মধ্যে আমি আরেকটু জল দিয়ে ডালটা একটু ফুটিয়ে নেব। কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর দেবো স্বাদ মতো একটু চিনি। ডালে তো চিনি না দিলে ভালো লাগবে না। এইবার দেখো ফোড়ন দেবো ডালটা। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে প্রথমে শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব, তারপরে দেবো দেখো গোটা জিরে, তেজপাতা, এগুলো এগুলো দিয়েই ভেজে ভালো করে ভেজে নেব। তারপরে দেব আদা জিরে বাটা ফোড়নে। এটা মশলাটা ভালো করে একদম কম আঁচে ভেজে নেব। তোমরা কে কে এভাবে বানাও আমাকে জানাবে তো একটু বন্ধুরা। আর আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগছে সেটাও একটু কমেন্ট করে জানিও। আর ভালো ভালো আমার রান্না দেখতে একটু আমার পেজটা ফলো করে দিও। দেখো এবার আমি ডালটা ফোড়নের জন্য ঢেলে দিলাম, আস্তে আস্তে দিচ্ছি। দেখো সব ভাজা সবজিগুলো, নারকেল কুচি, কাজু কিশমিশ যেগুলো রেখেছিলাম ওইগুলো এবার সব আস্তে আস্তে ডালটা ফুটে উঠলেই ডালের মধ্যে দিয়ে দেবো। সত্যি এইভাবে একবার ছোলার ডালটা বানিয়ে দেখো, অসাধারণ লাগে খেতে। তোমরা হয়তো অনেকে এভাবে বানাও নিরামিষ দিনে, আমি কিন্তু এটা নিরামিষভাবেই বানিয়েছি। নিরামিষ দিনে এইভাবে একবার বানিও, কিংবা লুচির সাথে এই ছোলার ডালটা একবার বানিয়ে প্রিয়জনদের খাওয়াবে, দেখবে সবাই খুশি হয়ে যাবে। আমার এই ছোলার ডালটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে একটু জানাও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো বন্ধুরা। আজ তবে আসি, আবার আসব নতুন কোনো একটা রান্না নিয়ে। আমার।